সাপাহারের মাটিতে সৌদি আরবের খেজুরের চাষ হচ্ছে। আমার পিছনে দেখছেন পুরো একটি বাগান তৈরি করা হয়েছে। গাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। এগুলো আজুয়া খেজুরের জাত। তবে গাছগুলো এতটা সুন্দর হয়েছে, শীঘ্রই হয়তো এই যে আমার এই পাশের এই গাছটি দেখুন, এই গাছটিতে কিন্তু শীঘ্রই ফলও চলে আসবে, এমনই হয়ে গেছে। গাছগুলো এত সুন্দর হয়েছে। আর এই গাছের পাশ দিয়ে কিন্তু বের হয়ে গেছে হোকা আলাদা করে। আর প্রত্যেকটি গাছ কিন্তু এত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু হয়ে গেছে। হয়তো শীঘ্রই এই গাছগুলোতে ফসল আসবে, ফলন আসবে। সাপাহারের সকলে দোয়া করবেন যেন এই বাগানটিতে এই সৌদি আরবের খেজুর যেন ধরে। তা তাহলে এই বাগানটি দেখা দেখি সবাই কিন্তু এই বাগান তৈরি করবেন এবং সবাই আগ্রহী হবেন। চলে আসো, হেঁটে চলে আসো। দেখুন এই গাছগুলো আরো বড় হয়েছে। তারা বলছেন যে এই গাছগুলোতে হয়তো এক বছর পরই হয়তোবা ফলন দিতে পারে। এই গাছগুলো এতটা বড় বড় হয়েছে। আর এখানে বেশ কিন্তু গাছ রয়েছে, মোটামুটি পঞ্চাশটার উপর কিন্তু গাছ এখানে লাগানো হয়েছে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং এই মাটিটিও কিন্তু অনেক উঁচু এবং লাল মাটি হওয়ায় তারা বলছেন যে এই মাটিতেই সম্ভাবনা রয়েছে এই আরবের খেজুর হওয়ার, এবং খেজুর ধরলে খুব সুস্বাদু হবে খেতে, তারা বলছেন, কারণ এই মাটির সাথে পুরোটাই খাপ খাইয়ে নিয়েছেন এই গাছগুলো, আর তাতে করে গাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে।